সন্ধ্যায় মনে হলো কিছু একটা খাই, কি খাবো কি খাবো করে মাথায় আসলো আজকে একটু ডালের বড়া নিজেও বানিয়ে খাই সন্ধ্যার নাস্তা হিসেবে এবং আপনাদের সাথেও শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক অনেক ভালো আছি। তো নতুন আরও একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি ফাহমিদা লাইফস্টাইল থেকে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো হঠাৎ করে মনে পড়লো আজকে কিছু রান্না করি সন্ধ্যায় বিকেলের নাস্তা হিসেবে। আজ যেহেতু প্রতিদিনই এটা ওটা খাওয়া হয়, বাহিরের জিনিসও খাওয়া হয়, তাই ভাবলাম আজকে একটু ঘরোয়াভাবে কিছু বানাই। তো কি বানাবো কি বানাবো করে মনে হলো আমার যেহেতু এই ডালের বড়াটা অনেক পছন্দ আর মজাও লাগে, আর বাসায় বানানো বুঝে তো হেলদি খাবার, তো ভাবা যায় যে আজকে আপনার সাথে একটু শেয়ার করি। তো যেই ভাবা সেই কাজ করে ফেললাম। আর ডাল হচ্ছে একটু ভিজিয়ে রেখেছিলাম, এটা হচ্ছে মসুর ডাল নিয়েছি আমি। তারপরে এই যে এখানে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে বেশি পরিমাণের পেঁয়াজ মরিচ দিয়ে এটা ভালো করে মেখে নেব। এটা বানাতে কিন্তু তেমন একটা কষ্ট না, ঝামেলাও না, খুব তাড়াতাড়ি হয় আর সন্ধ্যার নাস্তা হিসেবে ঝটপট খুব মজাও হয়ে যায়। তো বেশি একটা প্যারা নিতে যাইনি, যেহেতু সংসারে আরও অনেক কাজ থাকে, অনেক কাজের মধ্যে থাকি, তারপর হচ্ছে আবার ভিডিও এডিট করা লাগে, ভয়েস দেওয়া লাগে, ছাড়া লাগে টাইম টু টাইম, তাই একটু সমস্যা হয়ে যায়। তাই ভাবলাম আজকে সন্ধ্যার নাস্তা হিসাবে ঝটপট যে কিছু একটা বানিয়ে নিয়ে খেয়ে ফেলি। তো এই যে শুরু হয়ে গেল আমার ডালের পেঁয়াজু, এটা হচ্ছে মসুর ডালের পেঁয়াজু। তো দেখতে কিন্তু খারাপ লাগছে না, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছে। যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে একটু শান্তি লাগতো যে না বুঝাতে পারতাম কেমন মজা। যেহেতু খাওয়াতে পারছি না, তাই অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখিয়ে আপনারা বুঝে নেন কেমন হয়েছে। এই যে সবগুলো মেখে তারপরে হচ্ছে একটু তেল দিয়ে নিয়েছিলাম ফ্রাই প্যানে, তারপরে পাতলা পাতলা করে এই যে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখন একদম লো আঁচে আমি এটা ভেজে নিব। লো আঁচে না ভেজলে কিন্তু উপর দিয়ে কালার হয়ে যাবে আর ভিতর দিয়ে হচ্ছে কাঁচা থেকে যাবে। তাই আস্তে আস্তে একদম লো আঁচে একদম মুচমুচে করে ভেজে নিব। মুচমুচে না হলে কিন্তু খেতে মজা লাগবে না। তাই এই যে আস্তে আস্তে দিয়ে নিচ্ছি, এই যে আমি দেখতেই পাচ্ছেন যেভাবে দিচ্ছি একদম পাতলা পাতলা করে, আর খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর সাথে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যেত খুব ভালো হতো। আমার বাসায় ছিল না তাই আমি দিতে পারি না। যেহেতু সন্ধ্যা হঠাৎ করে প্ল্যান করেছি যে ডালের বড়া খাবো, তাই ধনিয়া পাতা ছিল না, আর যা ছিল তা দিয়ে বানিয়ে নিয়েছি। এটা কিন্তু ঘরোয়া জিনিস দিয়ে বানানো যাবে, কোনো অসুবিধা নেই। ধনিয়া পাতা দিলেও হবে না দিলেও হবে। তো এই যে এই যে আস্তে আস্তে বানিয়ে নিচ্ছি। আর সন্ধ্যার নাস্তা আমাদের থাকবে চা আর এই পকোড়াটা খেতে কিন্তু ভীষণ মজা। অবশ্যই সবাই বাসায় একদিন ট্রাই করে দেখবেন। তো এই যে আমার কিন্তু এইরকমই হয়, মাঝে মধ্যে হঠাৎ মনে চায় যে এটা করে ওইটা করে, এইটাই কিন্তু করে ফেলি, নাহলে কিন্তু এটা কিন্তু একটা রিফ্রেশমেন্টের কাজ করে দেয়। তাই এই যে করে ফেলছি আজকে মসুর ডালের পেঁয়াজু। অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে একটি সুন্দর কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো দেখতে থাকুন ভিডিওটা।
এই যে আমার বানানো কিন্তু প্রায় অর্ধেক হয়ে গিয়েছে, আমি এক পাশ উল্টে দিয়েছি, এখন আরেক পাশ আস্তে আস্তে হবে। আমি একদম লো হিটে দিয়ে দিয়েছি, কারণ এটি কিন্তু উপর দিয়ে হয়ে গেলে হবে না, ভিতরে পুরো কুক হতে হবে। এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা কিন্তু খুব সুন্দর এসেছে। আর অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন। আমরা তো বাহিরে খেসারি ডালের পেঁয়াজও খেয়ে থাকি, ওইটা সবাই খাইছি, কিন্তু এই মসুর ডালের পেঁয়াজটা সবাই একদিন খেয়ে দেখবেন। আমরা এটাকে বড়া বলি, আপনারা বড়া বলতে পারেন, পেঁয়াজও বলতে পারেন, যা ইচ্ছে তাই বলতে পারেন। একবার একটু খেয়ে দেখবেন কেমন মজা হয়। তো অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।